পৃথিবীর বুকে চারটা গুণা আছে যেটা সবচেয়ে ভয়াবহ এবং মারাত্মক এই চারটা গুনাহের ধারে কাছেও যায়ন না কবিরা গুনাহ তো অনেক আছে তাই না কিন্তু এই চারটা গুনাহ যদি কেউ করে ও ধ্বংস হবেই হবে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে আর আখেরাতে তো চূড়ান্ত জাহান নামের সাদা সাধন করতেই হবে কিন্তু এই পাপগুলো খেয়াল করেন তো কয়টার সাথে আপনি জড়িত হাজার হাজার মানুষ বাংলাদেশে আছে হাজার বললে ভুল হবে লাখ লাখ মানুষ আছে এই চারটা পাপ প্রতিদিন করে প্রতিদিন আপনি করেন কিনা একটু মিলান রসুল আকরম সাল আলী আসাল্লাম আনাস রাদি আল্লাহ তাল থেকে বর্ণিত নবী সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন কবিরা গুণাসমূহের মধ্যে সবচাইতে ভয়াবহ গুনা হচ্ছে চারটি এক নম্বর আলী শাহ কবিল্লা আল্লাহর সাথে কাউকে শরিক করা এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম এই জন্য মানুষ ওই লালনের মাজারে গিয়েও কিন্তু অনেকে জান্নাত খোঁজে অনেক মাজারে গিয়ে যেখানে নামাজ নাই রোজা নাই যেখানে ফরজ বিধিবিধানগুলোকে ঠিকমতো আদায় করা হয় না যেখানে নেশা চলে এরকম জায়গায় লুটায় যে মানুষগুলো জান্নাত খোঁজে কপালটা বানিয়েছেন আল্লাহ তার সেজদা দেব সেই আল্লাহ তালাকে মানুষ মানুষকে অনেকে সেজদা দেয় জানেন অনেক মানুষ আছে বিভিন্ন মাজারে কবর সেজদা দেয় পৃথিবীর কোনো মানুষ মানুষকে সেজদা দিতে পারে না এটা হারাম এটা নিষিদ্ধ নবী সাল্লাহ আলাইকে একজন সাহেব বললেন ইয়ারাসোলা সম্ভবত উনি ইয়ামান থেকে এসেছিলেন যে আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি অত্যন্ত মহব্বত করি একটু পারমিশন দেন না আপনাকে একটু সেজদা করে ভক্তি করি আপনাকে ভালোবাসা প্রদর্শন করি আল্লাহ নবী বলছেন সল্ল্লা ভাল্লাম আল্লাহ সোহান হুয়া তাআলা যদি কোনো মানুষকে মানুষ সেজদা দেওয়া জায়েজ করতেন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার জন্য বলতেন যেহেতু আল্লাহ তালা বলেন নাই সুতরাং তুমি আল্লাহ ছাড়া কোনো মানুষকে সেজদা দিবা না অথচ বাংলার জমির অনেক ভণ্ড আছে যে ভণ্ডরা পায়ের নিচে সেজদা নেয় ও ভাই আপনি কার জন্য সেই করতেছেন সেজাটা মানুষকে করতেছেন মানুষ মানুষের সামনে মাথা ঝোকাবে না মাথা উঁচু করে বুক ফুলিয়ে মানুষ চলবে মানুষের সামনে আর মাথা ঝোকাবে একমাত্র আল্লাহর সামনে শিরিক করেন না আল্লাহর সাথে কাউকে শরিক করেন না কি ক্ষতি মিনাল শিরিকটা করবেন আপনার অতীতের করা সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে নামাজ কবুল হবে না রোজা কবুল হবে না কেন শিরিক করছেন ইন্নাহু মাইয়ু শিরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহু আলাইহিম জান্নাহ যে ব্যক্তি শিরিক করবে তার জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে তাহলে জান্নাত যদি আপনার জন্য হারাম হয়ে যায় জাহান্নাম আপনাকে ওয়েলকাম করবে তো জাহান্নাম যদি ওয়েলকাম করে কি অবস্থা হবে আগুনে পড়বেন এক নাম্বার পাপ কেউ শিরিক করব না এরপর আসেন দুই নাম্বার দুই নাম্বার পাপ হচ্ছে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা এটা হচ্ছে পৃথিবীর বুকে নিকৃষ্ট গুনাহের মধ্যে চূড়ান্ত নিকৃষ্ট গুনাহ অমাই আক্তুল মিনাম মুতাম্মেদাং ফাজাজা উহু জাহান্নাম খালিদাং ফিহা ও কদিব আল্লাহ আলহ আনাহু আদ্রাহু আজাবান আজাবান আদিমা আজাবা মহিনা আল্লাহ সুহান কোরআন কারিমে বলেছেন অন্যায়ভাবে কেউ কোনো মমিনকে হত্যা করলো কোনো মানুষকে হত্যা করলো কোনো জীবকে হত্যা করলো সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো আল্লাহর লানত তার উপরে আল্লাহর গজব তার উপরে আল্লাহর আজাদ তার উপরে আল্লাহর ক্রোধ তার উপরে স্থায়ীভাবে ভাবে স্থায়ী ভাবে সে তার নিল তারপরে জান্নাত নিষিদ্ধ হয়ে যায় অথচ মাত্র দুই হাজার টাকা তিন হাজার টাকা গত বছর দেখেছিলাম কুমিল্লায় একশো টাকার জন্য পিঠের মধ্যে ছুরি ঢোকায় দিছে মাইনে ফেলাইছে এরকম ঘটনাও কিন্তু বাংলাদেশে ঘটে একশো টাকা আহ ছিনতাই করতে গিয়ে চাপাতি দিয়ে কোপ দিছে ঘালের ওপরে সাথে সাথে শেষ এরকম ঘটনা ঘটে মানুষকে হত্যা করবেন মাপ পাবেন না দুই নম্বর গেল কোন মানুষকে হত্যা করব না আমরা তিন নম্বর হচ্ছে বাপ মাকে কষ্ট দেওয়া আল্লা পিতামার পিতামাতার পিতামাতার অবদ্ধ সন্তান যারা মাকে কষ্ট দেয় এটা কবিরা গুনাহের মধ্যে চূড়ান্ত কবিরা গুণা এ বাপমারা কষ্ট দিয়ে না চার নম্বর মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া এটা আমাদের বাংলাদেশে একেবারে আল্লাহ। কিছু মিথ্যুক আছে গুছায় মিথ্যা কথা বলাই এক্সপার্ট মিথ্যার উপরে অনার্স করেছে এরকম একটা ভাবসাব। মিথ্যা কথাগুলো যখন বলে মানুষ ধোকার মধ্যে পড়ে যায় আসলে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে তারতম্য করতে পারে না গত ষোলো বছরে এরকম অনেক ঘটনা ঘটেছে আমরা দেখেছি এমন কিছু লিডার ছিলেন এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতেন যেন মনে হতো গতকালকে রাত্রেই জান্নার থেকে পালায় আসছে এরকম একটা ভাবসাব ছিল আল্লাহ বিচার করেছে সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে কখনো মিথ্যার ধারে কাছে যাবেন না আল্লাহ বোসদান করুক